নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব পশ্চিমবঙ্গ সরকারের দুইটি গুরুত্বপূর্ণ সহায়তা, যুবসাথী প্রকল্প এবং জমিহীন ক্ষেতমজুর সহায়তা সম্পর্কে সম্পূর্ণ তথ্য। কারা পাবেন, কত টাকা পাবেন, সব সহজ ভাষায় বলবো। যুবসাথী প্রকল্প হল রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটি আর্থিক সহায়তা। এই প্রকল্পে যোগ্য প্রার্থীরা মাসে এক হাজার পাঁচশো টাকা পাবেন। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যাবে। কারা আবেদন করতে পারবেন? বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, মাধ্যমিক পাশ, বর্তমানে বেকার, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। কতদিন টাকা পাবেন? এই ভাতা পাওয়া যাবে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত অথবা চাকরি পাওয়া পর্যন্ত। যুবসাথী আবেদন করতে যেসব ডকুমেন্টগুলো লাগবে সেগুলি হল আধার কার্ড, মাধ্যমিক admit card, bank account, passport size photo, mobile নং, মাধ্যমিক সার্টিফিকেট ও মার্কশিট। বিধানসভা ক্ষেত্রে গিয়ে স্পেশাল ক্যাম্প গিয়ে জমা দিতে হবে। এবার আসি জমিহীন ক্ষেতমজুরদের জন্য ঘোষিত সহায়তা নিয়ে। রাজ্য বাজেটে ঘোষণা অনুযায়ী জমি নেই এমন কৃষি শ্রমিকরা বছরে চার হাজার টাকা সহায়তা পাবেন। এই টাকা দেওয়া হবে বছরে দুই কিস্তিতে, সাধারণত চাষের মরশুম অনুযায়ী। এই সহায়তার উদ্দেশ্য হল যাদের নিজস্ব জমি নেই এবং অন্যের জমিতে কাজ করেন তাদের আর্থিক সুরক্ষা দেওয়া। ক্ষেত মজুর জন্য যেসব ডকুমেন্ট লাগবে: Aadhaar card, voter card, bank account details এবং পাসপোর্ট ছবি। যুবসাথী প্রকল্প, মাসে এক হাজার পাঁচশো টাকা, বয়স একুশ থেকে চল্লিশ বছর, বেকার যুবকদের জন্য। ক্ষেত মজুর সহায়তা, বছরে চার হাজার টাকা, জমিহীন কৃষি শ্রমিকদের জন্য, দুই কিস্তিতে প্রদান। আবেদন সময়সীমা পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। গুরুত্বপূর্ণ কিছু কথা: যুবসাথী প্রকল্প যারা পাবেন তারা অন্য কোনো ভাতা পাবেন না। যদি কৃষক বন্ধু পেয়ে থাকেন তাহলে এই ভাতা পাবেন না।